Hello everyone, good afternoon, welcome back to another vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে খুব ভালো আছো, সুস্থ আছো, সবাই সাবধানে আছো। তোমাদের সবাইকে স্বাগত মাইসেলফ অদিতি ভ্লগস চ্যানেলের একটা নতুন ব্লগের সাথে, একটা নতুন দিনের। আর হাত পাখার হাওয়া কেন খাচ্ছি, কারেন্ট নেই, এর গল্প একটু বাদেই তোমাদের সবাইকে জানাচ্ছি। আগে তো ইন্ট্রোটা দিয়ে দিই, তারপরে গল্প হবে। তো নতুন পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, আর আমার চ্যানেলে আসার জন্য অনেক অনেক অভিনন্দন। আমার চ্যানেলে থেকে যাও, চ্যানেলের ভিডিওগুলো দেখো। নতুনদের বলছি, আর পুনর পুনরও বলতে যাচ্ছিলাম, পুরনো যারা বন্ধু আছে তারা তো সবাই আমার পরিবারে আগে থাকতেই ছিলে, তো তারা তো আমার ভিডিও দেখো, তাদের কি কিছু বলার নেই। তারা আরও ভালো করে একটু ভিডিওগুলো দেখো, দেখে বলো কি কি চেঞ্জ করার আছে। যদি কিছু চেঞ্জ করার থাকে তো কমেন্টে জানিয়ে দিও। আর ভিডিও কেমন হচ্ছে না হচ্ছে সেটা তোমাদের ওপর ছেড়ে দিলাম, তোমরা সব সময় আমাকে জানাতে থাকবে। আর খুব তাড়াতাড়ি আমি লাইভ স্টার্ট করছি, কাল থেকে লাইভ স্টার্ট হবে, কাল শনিবার, তো শনিবার থেকে আমি লাইভ স্টার্ট করে দেবো। তো সবাই শনিবারে লাইভে জয়েন হয়ে যাও। কিছু অনেকেই জানো, আমার পরিবারের অনেক সদস্যরাই জানো শনিবার কি আছে, আর যারা জানো না তারাও জয়েন হয়ে যেও। জয়েন হওয়ার সাথে সাথে জানতে পেরে যাবে যে কি আছে শনিবার। তো শনিবার আমি মানে কালকে আমি বিকেল চারটে থেকে লাইভটা স্টার্ট করব। একটু আগে থাকতে কেন স্টার্ট করব, তার কারণ একটু আগে থেকে স্টার্ট করার ইচ্ছা হলো অনেকক্ষণ ধরে তোমাদের সঙ্গে গল্প করতে পারবো, তো সেই জন্য শনি শনিবারের লাইভটা অনেকক্ষণ ধরে করার ইচ্ছা রয়েছে, তো সেই জন্য। আর শনিবারের পর রবিবারে আমি লাইভ করবো না, সোমবার থেকে, সোমবার, বুধবার আর এদিকে শুক্রবার আমি রাত্রি সাড়ে নটা থেকে লাইভ করার ইচ্ছা আছে। ফেস দিয়ে করবো না, ফটো দিয়েই আমি লাইভ করব। প্রথম এক ঘন্টা গল্প করতে পারি, আর দ্বিতীয় এক ঘন্টা মানে পরের এক ঘন্টা গল্প করব না, জাস্ট মিউট করে রেখে দেবো, কাজ বাজ করবো সেই সময়। তো সেই জন্য প্রথম এক ঘন্টা যারা যারা জয়েন হবে তারা গল্প করো, তোমাদের সব্বারকার সঙ্গে গল্প করব রাত্রিবেলা। এইরকম করেই লাইভ করতে থাকবো। আর ভিডিও হয়তো দুর্গাপুজোর পর থেকে নাও আসতে পারে, তো লাইভটা কন্টিনিউ থাকবে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করে দিই। আমি এক্ষুনি লাইভ স্টার্ট করে দিই বলতে যাচ্ছিলাম, কারণ লাইভ নিয়েই তোমাদের সঙ্গে গল্প করছিলাম, তো সেই জন্য আমি বলতে চাচ্ছিলাম যে চলো আজকে লাইভটা কন্টিনিউ করি। যাই হোক চলো, গরমের সময় তোমরা আমার পাশে থেকো।
আর আজকের ব্লগটা দেখতে থাকো, কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানিও। ভুল খামতি সব কিছু তোমাদের ওপর ডিপেন্ড করছে, তোমরা কিন্তু ধরে আমাকে বলে দেবে। আমি খাটের তলায় এসেছি, এইগুলোকে বার করব, এখানটা সব পরিষ্কার করব, কারণ আজকে তো দিদি আসবে না, দিদির শরীর খারাপ, তো সেই জন্য। আর আমাকে একটু সাহায্য করার জন্য কেউ আসেনি। দেখো আমি তো আর আমার দিকে ক্যামেরা করতে পারছি না এখন এই মুহূর্তে। যদি কোথা থেকে টিকটিকি ফিকটিকি চলে আসে তাও একটু করেছি। তো চলো এক এক করে জিনিসপত্রগুলো বার করি। এত চুল বাবা, আসলে আমি তো ঝুল ফুল কিচ্ছু পরিষ্কার করি না জানো। হ্যাঁ, আমার একটু ডাস্ট অ্যালার্জির প্রবলেমের জন্য আমি একদিনের জন্য এসব কিচ্ছু পরিষ্কার করিনি। তো মা আমাকে বললো এইগুলো বার কর, তোর তো এটা কাজে লাগতেই পারে। এটা সেই মানে কি বলবো, আদ্যিকালের সেই কয়েনগুলো হয় না, এক নোয়া দুই নোয়া, ওই রকম সব রয়েছে। আর এর ভেতরে ওরে বাপ রে বাপ, এ কী আছে কি নেই ভগবান জানে। দেখছো কত নোংরা এর ভেতরে। আমি তো বাবা এসব পারবো না, জল ঢেলে দিতে হবে এখানটা, শুধু ঝাঁটা দিয়ে করতে হবে। এইটা তো আমার বিছানা ঝাড়ার ঝাঁটা, একে দিয়ে তো আর করতে পারবো না। নারকেল কাঠির ঝাঁটা দিয়ে সব করতে হবে। থাক, এগুলোকে বার করে নিয়েছি, আগে এগুলোকে পরিষ্কার করার পালা। আর ততক্ষণে আমি বেরিয়ে যাই খাটের তলা থেকে। খাটের তলায় এন্ট্রি হওয়া যতটা সহজ, তার থেকে বেশি ডিফিকাল্ট খাটের তলা থেকে বেরোনো। উফ, কোমর হাঁটু আমার শেষ হয়ে গেল। আর তার মধ্যে সকাল থেকে কারেন্ট একবার যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। আমাদের তো আবার এমসিবি পড়ে যায়, আমরা আবার ভেবেছি হয়তো এমসিবি হয়তো পড়ে গেছে। সকালবেলা তখন কটা বাজে, পৌনে নটা বাজে, তখন কারেন্ট ছিল না। তখন একবার দেখতে গেছি যে এমসিবি পড়ে গেছে কিনা, তো গিয়ে দেখি না এমসিবি পড়েনি, কারেন্টই গেছিলো। তারপরে মা ওপর থেকে এসছে, এসে আমাকে বলছে দেখ তো এমসিবি পড়ে গেছে কি না। আমি বলছি না এমসিবি পড়েনি, কারেন্টই গেছে। মা বলছে তুই কী করে জানলি? বললাম আমি না জেনেই জেনে গেছি। মায়ের সঙ্গে সকালবেলা একটু মজা করে নিলাম। মা ওপরে চলে গেল ঠাকুরের কাজ করার জন্য, আর আমি পাশ ফিরে শুয়ে পড়লাম যথারীতি। সকালবেলা একটু শীত শীত করছিল, তো সেই জন্য অতটা কষ্ট হয়নি গরমে ঘুমানোর জন্য। আর গরম সেই রকম ছিল না বলেই আর বেশি কষ্ট হয়নি। সকালবেলায় দুবার কারেন্ট চলে গেছে, আর এখন তো ঘড়িতে বাজে সাড়ে বারোটা, এখন আবার কারেন্ট চলে গেছে। আমি এখন ভেবেছি হয়তো এমসিবি পড়ে গেছে, এমসিবি দেখতে গিয়ে দেখি না এমসিবি পড়েনি, কারেন্টই চলে গেছে। সকালবেলা মা বলছিল যে এখান দিয়ে ইলেকট্রিকের কাজ করার জন্য সব লোকজনগুলো যাচ্ছিলেন, এখানে হয়তো কোনো কাজ ফাজ হচ্ছে, সামনেই পুজো আসছে, পুজোর জন্য কাজ বাজ যেগুলো হয় সেগুলো হচ্ছে এবার এখন থেকে। এবারে তো মানে পুজো তো সেপ্টেম্বর মাসে, তো সব আগস্টেই কাজ করবে, সেই জন্য এত তাড়াতাড়ি যে করতে শুরু করে দেবে আমি জানতাম না। তো চলো বিছানাপত্র ঝেড়ে ঘরটর মুছে ও ঘরে যাবো, ও ঘর মুছবো কি না জানি না, ঘরটার মুছে চান করতে যাব। কটা ঘর মোছার আছে তাও জানি না। ফটফট করে বিছানাপত্রগুলো ঝেড়ে নিই। এই ঝাঁটার কি সুবিধা, এটা ভেঙে যায় না। আর সেই দিনকে একটা বেঁকে গেছিলো, এইটা বেঁকে গেছিলো, তো একটু সোজা করতে না করতেই পুরো ভেঙে গেল। জাস্ট এরকম বেঁকে গেছিলো, এরকম করেছি পট করে ভেঙে গেছে, বেশি বেঁকে গেছিলো ওটা, তো সেই জন্য হয়তো ভেঙে যাওয়ার চান্স বেশি হয়ে গেছিলো। তো মোটামুটি বিছানাপত্র আমার ঝাড়া হয়ে গেছে, চলো এবার ঘরটা মুছে নেওয়ার পালা।
Two thousand years later.
তো আমার ছোটোবেলার মনে পড়ে গেল, তখন হচ্ছে ক্লাস থ্রি ফোরের কথা বলছি। আমি মর্নিংয়ে যখন পড়তে যেতাম স্কুলে, স্কুল মর্নিং স্কুল যখন ছিল আমার, তো সেই সময় বাবা বাইক ছিল মনে হয়, বাইকটা মাঝে মাঝেই খারাপ হয়ে যেত বলে সাইকেলে পেছনে কেরিয়া করেছিল আমার জন্য। আর স্কুলও যেতাম, প্লাস পড়তেও যেতাম, তো সাইকেলে করেই চলে যেতাম। তো এই বাচ্চাটা যাচ্ছে পেছনে বসে, তো আমার ঠিক ওই সময়কার কথাটা মনে পড়ে গেল।
এদিকে আলো থাকতে থাকতে গেলাম আর বাড়ি আসছি আলো নেই। সেই সময় কুকুরটা এত চেঁচাচ্ছে, মানে ওখানে একটা গরু শুয়ে আছে, ওই গরুটাকে দেখে কুকুরটা চেঁচাচ্ছে। তো দোকানে গেছিলাম, পাউরুটি কিনলাম, দিয়ে এবার বাড়ি যাব। সবিতা দিদির বাড়িতে গেছিলাম, সব কথাবার্তা বললাম জামা কাপড় নিয়ে, দিয়ে বাড়ি এসে হাত পা ধুয়ে টিফিন নিয়ে বসে পড়েছি। আমি খাচ্ছি আর মা আছে, মা ফোন নিয়ে কাজ করছে বলে মাকে আজকে আর দেখাচ্ছি না। তো এত গরম কি বলবো, পাখাটা যেন চলছে না একদম, কি জানি কি হয়েছে পাখার ভোল্টেজ ডাউন নাকি জানি না।
জানি
দশ টাকা তারপর টাকা পঁচিশ তিরিশ টাকা।
এই তিনখানা ট্রলি সব পরিষ্কার করা হয়েছে। এই দুটো থেকে অর্ধেক অর্ধেক জামা সব ওইদিকে ওপরে যে ট্রাঙ্কগুলো ওই ট্রাঙ্কে রাখা হলো। একখানা দিলেই হবে, একটা তো দিলে তুমি আমায়। ওই ট্রাঙ্কে রাখা হয়েছে। আর এই দুটো কালো ট্রলি থেকে বাদবাকি সব জামা কাপড়গুলো বার করে লালটায় কিছু লাল লাল ট্রলিতে কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো ট্রাঙ্কে রাখা হলো ওইদিকের ওই ট্রাঙ্কটায়। আর এই দুটো থেকে অ্যাডজাস্ট করে রাখা হলো। কোনো যদি পাঁচ সাত বছরের বাচ্চা হয় তার পুরো হোল লাইফ কেটে যাবে আমার যা জামা কাপড় রয়েছে, ছেলে হোক মেয়ে হোক তার পুরো হোল লাইফ কেটে যাবে যা আমার জামা কাপড় ভর্তি রয়েছে দুটো অ্যাটাচিতে আর ওই ট্রলিটাতে। মানে অ্যাটাচি কেন বলছি, তিনটে ট্রলিতে যা জামা কাপড় আছে মিনিমাম পাঁচ থেকে সাত বছরের বাচ্চাদের এনাফ জামা কাপড়। তো আগে অ্যাটাচিগুলো, খালি অ্যাটাচি ভুলে যাই, এই একখানা অ্যাটাচির জন্য আমার পুরো ব্রেনে অ্যাটাচি অ্যাটাচি ঘুরছে। এইটা ট্রলি, ওইটা ট্রলি, এইটা ট্রলি, এইখানে একটা ট্রলি আছে, এই চারটে ট্রলি এইখানে যাবে। তো চলো আগে এগুলো সেট আপ করে দিই, তারপরে তোমাদের সঙ্গে একটু গল্প করবো।
তো এইদিকে চারটে ট্রলি রাখা হয়ে গেছে, ঠিকঠাক গুছিয়ে গেছে। এদিকে দুটো ট্রলি রেখেছি চাপা দিয়ে, আর ওইদিকে তো লাল ট্রলি দেখলে আমি তো একেবারে হাঁপিয়ে গেছি, হাতের অবস্থা যা হয়েছে।
এইগুলো মা আলমারিতে পড়বে, এইটা দিয়েছিল চাপা দেওয়ার জন্য, বাট এটা লাগেনি, এই কভারটা চাপা দিয়ে দিয়েছি। বলো, হাতটা ধুয়ে যাচ্ছি, হাত পা ধুয়ে। বিভৎস গরম, বিভৎস, বৃষ্টি বৃষ্টি কিচ্ছু নেই, আর এত চাপা একটা গরম না, মানুষের কাজকর্ম করতে পারছে না। আর এই হাতেই আমার হাতের কালার একদম এত সুন্দর দেখতে হয়ে গেছে হাতের কালারগুলো, তোমরা মনে হয় বুঝতে পারছো কিনা আমি জানি না, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছে আমার হাতের কালার কি হয়েছে। দু হাতের কালারই সেই রকম পজিশন হয়ে আছে। ফোনটাও আমার পরিষ্কার করতে হবে, ধুলো ঝাড়তে গিয়ে ফোনের ওপর ধুলো পড়ে গেছে। আমার যা দশা, আমাকে তো সব মানে পরিষ্কার টরিষ্কার করে রাখতেই হবে, মানে একটু ধুলো ফুলো লাগলেই গা হাত পা চুলকাতে শুরু করে দেবে, যখন যেমনটা এখন হচ্ছে। এই দেখো কালো কালো, আচ্ছা, লাইটটা জ্বাললাম, বোঝা যাচ্ছে না একদম। এই দেখো কালো কালো হয়ে গেছে হাত, এই দেখো, এই হাতও একই সেম অবস্থা, দূরে রাখলে বোঝা যাচ্ছে কেমন হয়ে আছে। এই দেখো, এটা হচ্ছে টেবিলের কালার, এই যে কালারটা, এটা টেবিলের কালারটা। বুড়ো আঙুলেও তাই, পুরো হাতে ভর্তি হয়ে গেছে। হাত ফাত সব ধোবো, ফোন পরিষ্কার করব, তারপরে মাকে খেতে দিতে যাব, তারপরে গিয়ে আমার ব্লগ এডিট করব। আর ঘড়িতে এখন বাজে দশটা চল্লিশ। এখানে আবার তো কারেন্টের কাজ হচ্ছে, সকাল থেকে কারেন্ট থাকছে না, মানে মঙ্গলবার একবার কারেন্ট গিয়েছিলো, বুধবারও তাই অবস্থা, বৃহস্পতিবারও একই। এই তো আজকের অবস্থা। জানি না কাল কি হবে, কালকে আমার ভ্লগ কখন দিতে পারবো কি পারবো না তাও জানি না। এডিট করে রাখবো, এডিট করে সমস্ত কিছু প্রপার একদম সব কিছু করে রাখবো। ভ্লগটা ছাড়তে যেটুকুনি আমার মানে ওয়াইফাই লাগবে সেইটুকুনি। সেই সময় আমি তো বিকেলবেলা মানে ব্লগটা ছাড়ি, আর তারপরে গিয়ে সন্ধেবেলা পাবলিক করি। সন্ধেবেলা মায়ের হটস্পট দিয়েও হয়ে যায়, সন্ধেবেলা তো কাজ করে না ওরা, ওরা বলেছে সকাল থেকে কাজ করবে, সকালবেলা থেকে কারেন্ট থাকবে না, নটা থেকে বারোটা। তো সেই সময় তো আর আমার কোনো প্রয়োজন হয় না নেটের, আমার প্রয়োজন হয় বিকেলবেলায়। দুপুরবেলা এডিট করে দিই, এডিটের জন্য আমার কোনো নেটের দরকার নেই। আর আমার নেটের নেট লাগে ওই বিকেলবেলায় আর সন্ধ্যাবেলায়, ব্যাস এইটুকুনি সময় যদি আমার নেট থাকে খুব ভালো কথা, মানে কারেন্ট থাকলে খুব ভালো কথা। আর তারপর থেকে তো এখন তো আবার এই সপ্তাহে মানে ওই যে শনিবার আসছে, কাল বাদ পরশু, তো সেটাই আমি লাইভ করব বিকেলবেলা চারটে থেকে করব বলেছি। আর এইদিকে সোমবার থেকে রোজই আমি লাইভ করব, সোমবারে রাত্রিবেলা করব সাড়ে নটা থেকে, মঙ্গলবার বিকেলবেলা করব। যদি বিকেলবেলা না করতে পারি বাই এনি চান্স, তখন আমি নয় রাত্রিবেলা করব। আমি প্রত্যেক দিনের আপডেট দিতেই থাকবো, কবে কবে লাইভ করবো না করবো না।